হাঁসের খামারে সবচেয়ে বেশি যেটা ঝামেলা সেটা হচ্ছে ওরা পানি খায় প্রচুর এবং ওরা দ্রুত পায়খানা করে। লিটার ম্যানেজমেন্ট, ওয়াটার ম্যানেজমেন্ট এগুলা খুব জটিলতা। তো আমরা রামগঞ্জের এই প্রজেক্টটাতে নিপল ড্রিঙ্কারের একটা অ্যাপ্লাই করছি এবং আমরা আজকেই করলাম। আজকেই দেখতেছি যে ওরা খুব ভালোভাবেই খাচ্ছে পানি এবং সবাই এই প্রথম দিনেই অভ্যস্ত হয়ে গেছে, কারণ ওই নিপেলের মাথায় ওয়ান ড্রপ পানি থাকে, সেটা দেখে ওরা ওই আকৃষ্ট হয়ে পরে পানিতে কন্টিনিউ করে পানি খায়। তো আমরা আজকের দিনটা দেখি একটা হাঁসের খামারের মধ্যে নিপল ড্রিঙ্কারের যে অ্যাপ্লাই, it's not bad. তো এই পানির ঝামেলাটা এখন আমাদের আপাতত গেল। আমরা আশা করি আগামী কতদিন আমাদের এই পানি নিয়ে আর ঝামেলা হবে না। তো ওরা সব খায়াটা এখানে রেস্ট নিচ্ছে। এখানে 1000 হাঁস আছে। 1000 হাঁসের জন্য আমরা তিনটা পানি লাইন করছি 40 ফিটের। প্রতি 1 ফিট অন্তর অন্তর আমরা নিপেলগুলোকে ইনস্টল করছি। এখানেও ড্রপিং হয়, ছোট ছোট পানি অল্প পরে পরে বলতে যেটা খায় খাওয়ার সময় ওদের মুখ থেকে ডান বামে যেটা বেরোয় সেটাই আর কি। তো যারা করতে চান করতে পারেন, পরীক্ষা করা হইল। তবে ইউটিউবে অনেক ভিডিও দেখবেন যেখানে এরকম পানির ব্যবস্থাপনা করে অনেকেই খামার করতেছে। দেখা যাক আমাদের পরিশ্রমটা যদি কমে, যারা কাজ করে এদের লাইফ যদি ইজি হয় আর কি আরও। ঠিক আছে, এই হলো আর কি আজকে অবস্থা। এখানে লিটারগুলো স্ল্যাটারের নিচে পড়ে, আর আমরা 2 দিন 3 দিন পর পর এটাকে ক্লিন করে দিই স্ল্যাটারগুলো উঠায়। আর একেবারে পেছনে আমরা নিচের দিকে তিনটা অ্যাডজাস্ট ফ্যান লাগাইছি। এই ফ্যানগুলো আমাদের অ্যামোনিয়া গ্যাস হইলে এটাকে বের করে দেয়। তো এইভাবে চলতেছে, দেখা যাক। Thank you for today.